এইবার দেখি তো কোথায় আছে। এই জঙ্গলে লুকিয়ে আছে। বাপরে বাপ, এ ডোমানির আছে, কোনো ব্যাপার নেই, চলবে। ইন্টারেস্টিং। ওরে বাপরে, আরো ছাগল। ওরে বাপরে, কতদিন থেকে যে বাপ বাপরে বাপ।
সব গিয়েছে।
এর সঙ্গে কথা বলা যাবে না। দারুর বোতল নিয়ে হাগুস করতে বসেছে। এই দারু খাবেই ওরা। আমি একটু খাই, আমি তো খাই না। বাপরে, একটু খেয়ে দেখি। বাবা, এগুলো কেন হচ্ছে? এই সারা দারুতে এই ব্যাপারে। দাঁড়া, এই পুকুরে ঝাঁপ দিয়েছে রাজু। রাজু তোকে আজকে খাবো আমি, আর তোকে খাইয়ে সীতেশের পাশে ঘুমিয়ে দেব। বাপরে, আর খেতে পারবো না, নাহলে মনোজের মা মারবে। আজকে ফেকুনের বউ ভাত খেতে দিবে কিনা জানি না। আয় I I I I
मरर काका, मरर नाना, मरर भैंसुर, नाना नाना काका
হ্যাঁ নানা বল। নানা, আরে নানা বল।
ना।